বন্ধুরা, গোলাম মাওলা রনি, সত্যি কথা বলতে রনি ভাইকে ভালো লাগতো, তার কথা শুনতাম, কিন্তু বর্তমানে তার অবস্থানটা সত্যিকার অর্থে মনে হচ্ছে যেন তার মেন্টাল কোনো একটা ট্রমার মধ্যে আছে, নতুবা তার দেহের কোনো একটা নার্ভের কোনো একটা প্রবলেম হচ্ছে। কেন আমি এই কথাটি বললাম? আপনার নার্ভের প্রবলেম হলে এটা এমন একটা প্রবলেম যে প্রবলেমটার কোনো সমাধান নাই। আপনি মেডিসিন যদি খান তাহলে কি হবে, ওই যে আপনি যন্ত্রণা থেকে বাঁচতে পারবেন, কিন্তু আপনার সারা জীবন মেডিসিন খেতে হবে, আপনার পার্মানেন্ট কোনো সলিউশন নাই। তো আমার কাছে মনে হয় যে মাঝে মাঝে সে ওই মেডিসিনগুলো খায় না, না খেলে কি হয়, তার নার্ভ ঠিকভাবে কাজ করে না। তো যখন যেটা মনে চায় সেটাই বলে। সকালে সে হয়ে যায় আওয়ামী লীগ, দুপুরে হয়ে যায় জামায়াতে ইসলাম, রাতে হয়ে যায় সে ছাত্র শিবির, তারপর কিছুক্ষণ পরে হয়ে যায় বিএনপি, তার কিছুক্ষণ পরে হয়ে যায় সে তারেক জিয়া, তার কিছুক্ষণ পরে হয়ে যায় সে মনে করেন যে শেখ হাসিনা, তারপরে হয়ে যায় সে জয় হয়ে যায়। মানে তার মনে যা চায় সে সেটাই বলে। আর আমার মনে হয় যে সে অতিমাত্রা ইউটিউব টকশোর সাথে সম্পৃক্ত থাকার কারণে তার পেটে কোনো টপিক নাই। তো প্রতিনিয়ত একই জিনিস বলতে বলতে সে পেঁচায় ফেলে কখন কি বলছে সেটা তো তার মনে থাকার কথা না। আপনি সারাক্ষণ আপনার ঘুম নাই, খাওয়া নাই, আপনার স্বপ্নে জাগরণে সবসময় আপনি শুধু এই যে মানুষের বকবক করতেছেন, বাট কোনো ইম্প্যাক্ট নাই, তার কথায় কিন্তু ইম্প্যাক্ট নাই। সে বিএনপির হয়ে রাজনীতি করেছে, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করে করেছে, সে জামায়াত ইসলামের পক্ষ হয়ে কথা বলে, জামায়াত ইসলামের নেতাদের সাথে তার ফোনালাপ হয়, তাদেরকে জ্ঞান দেয়, সে জ্ঞান বাটে, সে জ্ঞান নেয়। তো এত জ্ঞানী ব্যক্তিটার মানে ব্যক্তিত্বহীনের মতো, মানে তার পার্সোনালিটি লেভেলটা দিন দিন মানে একদম মাইনাসের ক্যাটাগরিতে চলে গেছে। রিসেন্টলি দেখলাম যে সে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মরে হলেও পাঁচ বছর যেন সে যেন এই পজিশনটা ধরে রাখে। দুই দিন আগে বলছিল যে সে যদি এইভাবে দেশ চালাতে থাকে তাহলে কিন্তু ভিক্ষুকরাও কিন্তু তার বাসার সামনে গিয়ে কি করবে, অনশন করবে। মানে সে কি সকালে একটা বলে বিকালে একটা বলে, এটাকে এক ধরনের ফাইজলামি পরে মানে ফাইজলামি পর্যায়ে আসলে নিয়ে গেছে তার কথাবার্তাকে বর্তমানে। বাট আমার কাছে মনে হয় যে এটা একটা মেন্টাল ট্রমা বা তার একটি মানে মেন্টাল সমস্যা আমার কাছে মনে হচ্ছে যে হয়তো বা ঘুম কম হয় বা তার সে কি করবে, কোন পলিটিক্যাল পার্টির সাথে এখন আসলে থাকবে, আদৌ সে বিএনপির সাথে থাকবে কিনা। কারণ আমি বলেছি, আপনারা খেয়াল করে দেখুন, বিএনপির মেরুদণ্ডহীন একটি রাজনৈতিক সংগঠনকে হিসেবে কিন্তু আমি আখ্যা দিয়েছি। তাদের বর্তমান কর্মকাণ্ডগুলো সেরকমই, আর বর্তমান কর্মকাণ্ডগুলো একদম বিএনপির সাথে কিন্তু রনি ভাইয়ের কিন্তু বেশ মিল আছে, দুজনেরই আসলে এখন মেরুদণ্ডহীন মনে হচ্ছে আমাকে। খেয়াল করে দেখুন, সে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শুরুটা, এই শুরুটা হতে থাকলে সে বেশি দিন টিকে থাকতে পারবে না। দুদিন আগের কথা, এখন সে যেভাবে আসলে পাঁচ বছরের কথা বলল, মানে মোট কথা বলতে গেলে একদম মানে বিচ্ছিরি একটা অবস্থা। তার কথা, একটা মানুষের কথা বলা আর পিছন দিয়ে কিন্তু আমরা শব্দ বোমা দিই, বুঝছেন কোনটা মিন করলাম। তার একদম মুখটা ঠিক ওইভাবেই আসলে সে চালিত করছে যে মুখের কোনো লাগাম নাই, পিছনে যেমন আমাদের লাগাম থাকে না শব্দ বোমা দিই, সেরকম একটি মানে মুখ দিয়ে সে বোমা দিচ্ছে কিন্তু মিনিংলেস।
বাজে দুর্গন্ধ ছড়াচ্ছে, তার কথাগুলো বাজে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং মানুষের মধ্যে একটি জটিলতা, কনফিউশনের সৃষ্টি করছে। সে একজন গুণী ব্যক্তিত্ব, কিন্তু এই যে বললাম যে তার এখন একটা মেন্টাল ট্রমা প্লাস তার যে এই যে নার্ভের যে একটু সমস্যা হচ্ছে, আমার মনে হয় আমি তাকে সাজেস্ট করতে চাই, বাট আমি এটাই সাজেস্ট করব যে আপনি একটা ডাক্তার দেখান, আপনার নার্ভের প্রবলেম আছে ডেফিনেটলি। আর আমার মনে হয় যে আপনার একটু ঘুমানো দরকার, আর কম টকশো করা দরকার, একটু কম কথা বলা দরকার। আপনি ইউটিউবে এত বেশি অ্যাক্টিভ হয়ে গেছেন যে আপনার টপিক কি, কি বলতে হবে না বলতে হবে, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, মানে কাইন্ড অফ মানে একদম বাজে বিচ্ছিরি একটা অবস্থা। দয়া করে জাতিকে আর বিভ্রান্ত করবেন না। জাতি এখন অনেকভাবে বিভ্রান্ত, আপনাদের মতো শিক্ষিত সমাজের জন্য জাতি এখন অনেকভাবে বিভ্রান্ত। এখন শেখ হাসিনার পিছনে সারা বাংলাদেশ লেগে আছে। বাট আমরা বলতে চাই একটা কথা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা এখনো প্রধানমন্ত্রী বলবো, সাবেক বলবো না, অবৈধভাবে তাকে সরিয়ে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জঙ্গি সংগঠনগুলোকে পালছে, এটা কি চোখে পড়ে না? সেটা চোখে পড়লে সাহস করে তো বলতে পারেন না জামাতে ইসলাম স্বাধীনতা বিরোধী জঙ্গি সংগঠন, এটা তো বলতে পারেন না। হেফাজতের ব্যানারে, হিজবুত তাহরির ব্যানারে এসে সমন্বয়কারীদের সাথে যে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাচ্ছে জঙ্গি সংগঠনটা, তাদের কথা বলতে পারেন না, আবার জ্ঞানের বাক্য দেন। যাই হোক, এর বেশি কিছু বলবো না। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, thank you so much.